স্তবেতে হইয়া তুষ্ট দেব ত্রিপুরারি মহাজ্ঞান দিয়া বলে রাখ যত্ন করি, মনেতে রাখো গাট না বলো কাহারে, আপনার মনে রাখো দিলাম তোমাকে। তুষ্ট হয়ে মহে দিল মহাজ্ঞান, বর পেয়ে চন্দ্রধর নিল নিজ স্থান। কহিল অনেক কথা ভবানী শঙ্কর, ভক্তিভরে প্রণাম করে চন্দ্রধর। উদ্বেগ করিতে তার বিবাহ কারণ, স্থানে স্থানে ফাটাই দিল ব্রাহ্মণ শঙ্খপতি। নামে সাধু মাণিক্য ফাটা মাণিক্যে ফাটান, তার ঘরে আছে কন্যা নানা রূপ গুণে, জাতিতে পত্নী কন্যা পরমা সুন্দরী, মদনের রতি
কিংবা
কিংবা ইন্দ্রের খুশি, সেই শশীমুখী কন্যা মিলিল উদ্যোগে। তুলা রাশি নক্ষত্রেতে ভালো যুগ লাগে, নানাবিধ মহোৎসব করিল যতনে, মঙ্গলাচরণ করে বিবাহের দিনে।
লাগে
নানা রঙে ফুল সাজে করি মহারোল, প্রলয় কালেতে যেন সমুদ্র কল্লোল। কমল নয়ন কহে মনসার দাস, চাঁদের বিবাহ কথা করিল প্রকাশ।
লাছাড়ি
লাসাড়ি ফাট মঞ্জুরি।
আমি জানি পারি।
কিন্তু হইবি হুন। নানাবিধ বাদ্য বাজে চন্দ্রধর বর সাজে, চতুর্দুলে চতুরঙ্গে। এই দাঁড়ি কমা দি ওই এক দাঁড়ি নিয়ে যাই মিলে টানি হইবি দেখো।
হুম থামতে।